সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে আমি আপনাদেরকে কোরবানি উপযোগী মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য মাঝারি সাইজের কিছু গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একজন চাচা এক জোড়া গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন বাবা? বাবা, এগুলো কি কোরবানি হবে এবার? হবে না, কোরবানি হবে না। এই জোড়া দাম কেমন চাইলেন বাবা? জোড়া কেমন চাইলেন দাম?
160 আছে, 160।
160। কাস্টমার কত বলে?
কাস্টমার ঠিক আছে, 45 46 কত।
45 46। না, আপনার টার্গেট কেমন করছেন?
50 52 হলে দেবো, 50 52 হলে বেশি।
হ্যাঁ, 50-52 হলে দিয়ে দিবেন না? এই জোড়াটা আমি একটু ভালো করে আপনাদেরকে ঘুরে দেখাই। এখানে একটি দেখেন, একটা ছোট্ট একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, এটা কি কোরবানি হবে এবার বাবা? হবে না। দাম কেমন চাইলেন?
দাম 82।
82 না? কাস্টমার কত বলে?
70 বেটা 70 75 হলে।
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? 75 হলে বিক্রি করবেন না? 75 হলে এই গরুটি বিক্রি করবেন। মাঝারি সাইজের গরুগুলোর দাম তুলনামূলক একটু বেশি হয়। এই যে এখানে একজন আছে চাচা। আসসালামু আলাইকুম চাচা। এটা চাচা, এটার দাম কেমন চাইলেন বাবা? হ্যাঁ, দাম কেমন চাইলেন? 75। 75। কাস্টমার কত বলে?
কাস্টমার 2 কম 70, 69।
আপনার টার্গেট কেমন রাখছেন?
72 73।
72 73। 72 73 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এই যে এখানে একটা দেখেন দেশি গরু। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি কোরবানি হবে?
এটা হ্যাঁ,
কোরবানি হবে না। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি আমরা 82 80।
82 80 না? কাস্টমার কত বলে?
কাস্টমার 70 ভেঙে 70
70 ব্যাংকে 70। আপনার টার্গেট কেমন করছেন?
পুরো 2-3 হাজার হয় নাকি 70-এর।
3 73 72 73 না? 72 73 হলে এই গরুটি বিক্রি হবে।
আগে তো টার্গেট পেয়েছিল।
এখানে একটা আছে কালো গরু দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা গরু আলা ভাই, হ্যাঁ ভাই, ওটাই গরু আমার।
ভাই ভালো আছেন না? এটা তো আমাদের দেশি গরু তাই না?
হ্যাঁ, দেশি গরু।
এটা দাঁত তো হয় নাই, তবে কোরবানি হবে তো?
না হয় নাই। গরু বয়স হিসাবে
হ্যাঁ, বয়স হবে হবে। দাম কেমন চাইলেন?
দাম আগে 105 চালাম,
আচ্ছা, এখন কত চাইছেন?
এখন 90 আছে,
90 চাচ্ছেন না? কাস্টমার কত বলে?
45
45, খাম খায় 45। এখন আপনি কত হলে বিক্রি করবেন বলেন তো?
47 48 হলে দিব।
না, এত কম না। আসলে কত বিক্রি করবেন এখন?
বেজার থেকে দাম কম।
তাই? কারণটা কি বলেন তো? বাজার খারাপ?
না, আমদানি বেশি। বাঙালি হলে ভারত ছাড়া শুধু না।
ও, এই অবস্থা না। বন্ধুরা, আসলে এটা কত হলে বিক্রি করবেন? কত?
গরু 70 হলেও দেওয়া যাবে।
70 একটু ভাঙা হলেও দেওয়া যাবে না। আসলে বন্ধুরা গরুর আমদানি বেশি হওয়াতে মন মানসিকতা ভালো নাই, সেজন্য উনি বলছে না।
গরু কিন্তু সেই গরু দেখেন,
হ্যাঁ, গরু খুব ভালো, 70 একটু কম হলেও এই গরুটা দেওয়া যাবে।
1000 কম হলে দেওয়া যায়।
এই কথাটা একটু গোপনে বলছে আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এইখানে আছে এক জোড়া, দেখেন মাঝারি সাইজের খুব চমৎকার গরু। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য এই ধরনের গরু খুব সুইটেবল, যদি দামটা যদি সুইটেবল হয় আর কি। বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, আপনাদের দোয়ায়। আসসালামু আলাইকুম বাবা, জোড়া কত চাইলেন বাবা?
170,
170। কাস্টমার কত বলে?
150, 150 ভাঙ্গা,
আপনি টার্গেট করছেন কত?
55, 56।
55 56 না? 55, 1,55,000, মানে 1,45,000 হলে দিয়ে দিবে গরুটা, আমি যতটুকু জানতে পেরেছি। আরো কিছু ছোট ছোট ষাঁড় গরু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা তো কোরবানি হবে নাকি? দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কত বলে? 70। তা আপনি টার্গেট কেমন করেন? 75। 75 না, 75 হলে এই গরুটা বিক্রি হবে। এখানে একটা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? 80। কাস্টমার কত বলে? 65 66 না? আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? 70 72 হলে বিক্রি করবেন না? কোরবানি তো হবে। 70 72 হলে গরুটা। বন্ধুরা আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ বৃষ্টি শুরু হয়ে গেছে, যার জন্য বাজার ভাঙা শুরু হয়ে গেছে। এই এলাকাটা পুরো ফাঁকা হয়ে গেছে। এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে। এই ছোট ছোট গরুগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো চলে যাচ্ছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। বাঁধা যে গরুগুলো এগুলো সব।
বলতেছে শাহিওয়াল আছে, নাবিয়ালা, এগুলো ভিডিও করার জন্য আসলে আসতেছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বাজার ভেঙে যাওয়ার কারণে আমি অনেক গরুর দাম জানানো সম্ভব হচ্ছে না এখন। এই মুহূর্তে অনেক গরু বিক্রি হয়ে গেছে। এখানে এক জোড়া আছে, এগুলো সম্ভবত কোরবানি হবে কি না। এগুলা কি কোরবানি হবে? কোরবানি হবে? হবে না। দাম কেমন চাইলেন জোড়া? 130। কাস্টমার কত বলে? 15-16 না? আপনার টার্গেট কেমন? 20-এর মতো হতে দিয়ে দিবেন? 25 না? 25 হলে জোড়া পেয়ে যাবেন, 1,25,000। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাঁত হয়েছে এটার?
দাঁত কেবল লড়তেছে কিন্তু এখনো পড়েনি।
ও আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম 105 আছে বা।
কাস্টমার কত বলে?
কাস্টমার 92 93 বলে।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট 95 হলে।
95 না? 95 হলে। আসসালামু আলাইকুম। বাইরে কি কোরবানি হবে এবার? হবে না। দাম কেমন চাইলেন? 75। কাস্টমার কত বলে? 60-62 না? আপনার আশা কেমন? 70 ভাঙে বিক্রি করবেন না? না, 70,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। ঠিক আছে, এখানে একটা আছে, দেখেন বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম বাবা, দেখি কোরবানি হবে বাবা? দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কত বলে? 72। আপনার টার্গেট কত হবে বিক্রি করবেন? 75। 75 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
এখানে এক জোড়া দেখেন, খুব ছোট। আসসালামু আলাইকুম। এগুলো কি কোরবানি হবে?
হ্যাঁ, কুরবানি হবে না, পালার গরু।
পালা গরু না? ও, জোড়া কেমন চাইলেন দাম?
পুরা বেশি যায়নি, 115।
115। কাস্টমার কত পর্যন্ত বললো?
আর তোমার 105।
5 না? কত টার্গেট কত আছে?
10।
10 না? 1,10,000 হলে এই জোড়াটা পেয়ে যাবে। যেগুলো আসলে কোরবানি হবে সেগুলোর দাম জানার জন্য আসছে। এটা কি কোরবানি হবে? হবে। দাম কেমন চাইলেন? 75। কাস্টমার কত বলে? 70 না? আপনার টার্গেট কত? 72 না? 72। যেখানে একটা এই গরুটা আবার কিন্তু বড়, এটা মধ্যবিত্তের আয়ত্তের বাইরে থাকবে এটা। আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে এটার? হ্যাঁ, দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
1,10,000।
1,10,000। কাস্টমার কত পর্যন্ত বললো? 90 91। মা গো, খুব শক্তিশালী। আপনার টার্গেট কত করছেন বিক্রি করবেন? 95 না? 95 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।